১২ দিন হাসপাতালে চিকিৎসা নেবার পর বাসায় ফিরলেন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার বিকেলে এভারকেয়ার হাসপাতাল থেকে গুলশানের বাসভবন ফিরোজায় যাওয়ার সময় শত শত নেতাকর্মী দলীয় চেয়ারপারসনের গাড়ির পেছনে স্লোগান দিতে দিতে এগিয়ে যান। খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain জানিয়েছেন, মেডিকেল বোর্ডের ছাড়পত্র নিয়ে বাসায় ফিরছেন তিনি। গত ২২ জুন রাত ৩:৩০টার দিকে এভারকেয়ার হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং ২৩ জুন তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এর আগে গত বছরের ২৭ অক্টোবর লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার রক্তনালীতে অস্ত্রোপচার করেন যুক্তরাজ্য থেকে আসা ৩ চিকিৎসক। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থারাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার ও কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন বলে বিএনপির পক্ষ থেকে জানানো হয়। এদিকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে ৩ দিনের আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে বিএনপি। মুন্নি সাহা, এক টাকার খবর।